বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শিশুর নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা উচিত। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দা এবং তার পিতামাতার নাম ধরে রাখবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের জন্য কোরআন থেকে বাছাইকৃত 50টি ইসলামিক নাম এবং নামের অর্থ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম সাফওয়ান, অর্থ খাঁটি বা উজ্জ্বল। নাম আদিল, অর্থ ন্যায়পরায়ণ। নাম বশির, অর্থ বুদ্ধিমান। নাম আহিল, অর্থ রাজপুত্র। নাম আলামিন, অর্থ বিশ্বস্ত। নাম সাহেল, অর্থ সত্যবাদী। নাম তানিশ, অর্থ ভালো। নাম সাখাওয়াত, অর্থ দানশীলতা। নাম তানিম, অর্থ সমুদ্রের ঢেউ। নাম সাকিব, অর্থ অত্যন্ত বিশ্বাসী। নাম সালাউদ্দিন, অর্থ সৌভাগ্যবান। নাম তানভীর, অর্থ আলোকরশ্মি। নাম ইমরান, অর্থ প্রগতি। নাম তাসলিম, অর্থ শান্তিময়। নাম ফরিদ, অর্থ অনন্য। নাম ইরফান, অর্থ জ্ঞানী বা প্রজ্ঞা। নাম আব্দুর রহমান, অর্থ করুণাময়ের গোলাম। নাম শিহাব, অর্থ উজ্জ্বল। নাম সাহাবুল্লাহ, অর্থ আল্লাহর প্রতিদান। নাম জিশান, অর্থ সম্মানিত। নাম সাইফুল, অর্থ তলোয়ার। নাম সৌরভ, অর্থ মহাবীর। নাম সরোয়ার, অর্থ নেতা বা প্রধান। নাম জুবাইর, অর্থ শক্তিশালী। নাম সাজেদুল হক, অর্থ সত্যবাদী, যে আল্লাহকে সেজদা করে। নাম সাজ্জাদ, অর্থ অধিক সেজদাকারী। নাম জোবায়ের, অর্থ অধিক শক্তিশালী।
নাম সানাউল্লাহ, অর্থ আল্লাহর প্রশংসা। নাম সাদাত, অর্থ উপযোগিতা। নাম সায়ান, অর্থ গুরুত্বপূর্ণ। নাম সানি, অর্থ মর্যাদাবান। নাম সালমান, অর্থ নিরাপদ বা নিখুঁত। নাম আরাফ, অর্থ উচ্চতা বা শীর্ষ। নাম সাইফুর রহমান, অর্থ করুণাময় আল্লাহর তরবারি। নাম সাদাতুল্লাহ, অর্থ আল্লাহর প্রশান্তি। নাম রিজওয়ান, অর্থ ধার্মিক বা ধর্মভীরু। নাম সিরাজুল ইসলাম, অর্থ ইসলামের প্রদীপ। নাম আতিক, অর্থ সহানুভূতি। দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।